আজকে সমাজ নাই। সমাজ হলো বড়দেরকে মানতে হবে, ছোটরা বড়দেরকে মানবে। বড়কে আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। তুমি আল্লাহ সম্পর্কে যত জানো, আল্লাহ তার চেয়ে বড়। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সম্পর্কে যত স্টাডি করবা, তিনি সর্বশক্তিমান, সর্বশক্তিমান। যত কল্পনা করবা এই অনন্ত অসীম শক্তির, আল্লাহ তার চেয়েও শক্তিমান। মহাবিশ্বের কুল মাখলুকাত মিলে আল্লাহ সম্পর্কে যত গবেষণা, ওনার সিফাত গুণগান সম্পর্কে যত স্টাডি করবে, আল্লাহু আকবার, আল্লাহ তার চেয়েও অনন্ত অসীম অসীম অপরিসীম বড়। আল্লাহকে তোমার জ্ঞান দিয়ে তুমি বেষ্টন করার ক্ষমতা রাখো না। আল্লাহু আকবার। মুসলিম সমাজ আল্লাহ ভিত্তিক সমাজ, ঠিক না? কি ভিত্তিক? আল্লাহ ভিত্তিক সমাজ, আল্লাহর প্রেম ভিত্তিক সমাজ, আল্লাহর প্রতি বিনয় ভিত্তিক সমাজ। ও ভাইয়ারা, কি দিয়ে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? একটা কারখানার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এমডি, ওনাকে দেখলে কর্মচারীরা স্যার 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 কিভাবে করে দেখেন না? হ্যাঁ, কত সম্মান, কত মর্যাদা দেয়। এই মহাবিশ্বের প্রতিষ্ঠাতাকে আল্লাহ। মানুষের মধ্যে দুইজন সম্মানিত মানুষকে যে সম্মান আপনি দেন, অন্তত সেই সম্মানটা আল্লাহকে দেওয়া উচিত। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন আমাদের অবিসংবাদিত অনুসরণীয় উসওয়ায়ে হাসানা। কোন ধর্ম উসওয়া ছাড়া হয় না। ধর্ম আদর্শ ধর্মীয় পুরুষ ছাড়া, আদর্শ ধর্মীয় নারী ছাড়া ধর্ম ছড়ায় না। ধর্ম শুধু কান দিয়ে শুনে আসে না, চোখ দিয়ে দেখতে হয়, চোখ দিয়ে দেখতে হয়। সমাজে যদি এমন শত শত বাবা থাকতো যে আমি ঘুষ খাই না, ঘুষের টাকা ছিঁড়ে ফেলে দিছে, সুদ খায় না, ছি, এইরকম আদর্শ নীতিবান হালাল খানেওয়ালা বাবা যেদিন এই সমাজে থাকবে, সেদিন এই সমাজ থেকে সুদ উচ্ছেদ হয়ে যাবে সমূলে। কিন্তু এই আদর্শ পুরুষ উসওয়া যেদিন যতদিন না আসবে, সমাজ থেকে এগুলি উঠবে না।